আমি একটু বর্তমান সমসাময়িক যে ঘটনা প্রবাহ, সেটি ভারত হোক বাংলাদেশ হোক যেখানেই হোক, সেই আলোকে একটু জানতে চাই যে ডক্টর সেজান মাহমুদ, আমি ছোটবেলায় দেখেছি আমার ফ্রেন্ড সার্কেলে হিন্দু মুসলিম বলে আলাদা বলে কিছু ছিল না। আমি অষ্টমীর মেলা যে একটি ধর্মীয় মেলা সেটি আমি জানিনি, আমি জানতাম এটি সবার জন্য। ঈদের সময় আমার হিন্দু ফ্রেন্ড নতুন জামা কাপড় পরে আমার সাথে ঘুরেছে। বর্তমান সময়ের চিত্র কিন্তু সেরকম নয়, বর্তমানে একদম পুরো আলাদা ভাগে ভাগ করে ফেলা হয়েছে। শুধু আমরা মুসলিমরা যে করেছি সেটিও না, ইসকনের মতো রাজনৈতিক দল সবাই, মানে এই যে কট্টরবাদী ধর্মীয় চেতনাগুলো এত বেশি উত্থান হচ্ছে, সেটি ভারত হোক বাংলাদেশে হোক, কারণটি কি মনে হয়? আমরা দিনকে দিন যেন আদিম সভ্যতার দিকে চলে যাচ্ছি।
চমৎকার বলেছেন প্রশ্নটা। এই প্রশ্নটা শুধুমাত্র বাংলাদেশ, ভারত বা আমাদের সাবকন্টিনেন্টের রাজনীতি না, বিশ্ব রাজনীতিতেও আসছে বড় আকারে, এবং ভালো এবং মন্দর বিরোধ এটাকে বলতে পারেন। পৃথিবীর রাজনৈতিক হিস্ট্রিতেও দেখুন, ভালো এবং মন্দের বিরোধ বলতে আমি বুঝাচ্ছি, যেমন ধরুন আজকে আমেরিকার কোন কোন রাজনীতিবিদ জার্মানির সাদা উগ্রবাদী দলকে সমর্থন করছে। কেন করছে? মানুষকে আলাদা করে দেয়ার উপাদান দরকার, মানুষের মধ্যে বিরোধ তৈরি করে দেয়া দরকার। এটা হলো রাজনীতিবিদদের মূল একটা কি বলবো কৌশল। ব্রিটিশরা যেরকম করেছিল ডিভাইডেড অ্যান্ড রুল, আমরা ওটা কিন্তু সবাই এখন বুঝি, কিন্তু এই ডিভাইডেড করাটা কিন্তু সহজ না। তো এটা শুধুমাত্র আপনি মনে করলেন কেন যে সাদা কালো দিয়ে ডিভাইড করা যায়, এটা রাজনীতি করতে গেলে ধর্ম দিয়ে আরো বেশি করা যায়। এবং আমি মনে করি বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই বিষয়টা, আমার একটা নিজস্ব হাইপোথিসিস আছে, আমি এটা নিয়ে লিখেছিও। সেটা হলো দেখবেন ওই পশ্চিমবঙ্গের বাঙালি আর আমার বাংলাদেশের বাঙালি, ওরা দেখেন আমরা একই রবীন্দ্রসঙ্গীত গাই, একই বাংলা ভাষা বলি, এই আমাদের এই দুই জনগোষ্ঠীর মধ্যে বিরোধ তৈরি করতে গেলে একটা মাত্র উপাদান দরকার, সেটা কি বলেন? ধর্ম। সেই জায়গাটা ওরাও দিচ্ছে, মানে ইন্ডিয়াও কিন্তু এটা উস্কানি দিচ্ছে, বাংলাদেশেও দিচ্ছে। সুতরাং যারাই ধর্মকে নিয়ে আসছে রাজনীতিতে, তারাই বুঝবেন যে এই মানুষে মানুষের বিরোধ তৈরির পক্ষের লোক, তারা কোনো সমতার লক্ষ্যের লোক না, তারা মানবতার লোক না। এটা আর একটা সুন্দর পয়েন্ট বলে আমি মানে আপনার আগের কথাটার আর একটা যুক্তি দেব, কারণ আপনার ওই প্রশ্নের যুক্তি সারাদিন ধরে আমি দিতে পারি, কিন্তু এটি আর একটা পয়েন্ট কিন্তু যে কারা আনছে এই গুরুত্ব। আমার কাছে কেন আরেকটা বাঙালি হিন্দু নাকি আরেকটা বাঙালি খ্রিস্টান, আমার কাছে মনে হয় না। ও যখন এসে বাংলা ভাষায় কথা বলছে, আমি বাংলা গানটা গাচ্ছি, এসো হে বৈশাখ বলে আমরা ডাক দিচ্ছি, আমার কাছে সে বুকের মানুষ হয়ে যাচ্ছে।
কিন্তু কেন আমি পারছি না? যখন আমি নিজেকে একটা মুসলমান বানাচ্ছি, ওকে হিন্দু বানাচ্ছি, তখন আর পারছি না। তাহলে যারা এই মুসলমান হিন্দু ভাগটা করছে, সেটা যেই দেশেরই হোক, তারাই কিন্তু বরং বিভেদের পক্ষে। এটা কৌশলে কি কি করে করছে, এটা বোঝার মতো ক্ষমতা যদি না থাকে, আরেকবার ভাবুন আপনারা। প্রত্যেকেরই এই ক্ষমতাটা আছে, আমি জানি, আমি বিশ্বাস করি, কিন্তু একটু কৌশলটা ভাবুন। খুব সহজ না কৌশলটা, কিন্তু তারা কিন্তু এটা করছে কৌশলে।
আমাদের একজন খুব সুন্দর করে মতামত দিয়েছেন, লিপি দেওয়ান বলেছেন, ধন্যবাদ ডক্টর সেজান মাহমুদ, আপনি অনেকেরই মনের কথা খুব সুন্দর করে তুলে ধরছেন, যেগুলো আমরা অনেক সময় বলতে পারি না।
ধন্যবাদ।
আমি সেটি এই প্রসঙ্গে আমি একটু যেতে চাই যে বর্তমান সময়টি কেন অস্থির, বর্তমান সময়টি কেন উগ্রবাদিতার, বর্তমান সময়টি কেন রাজনীতিতে এত ডিভাইডেশন এবং স্বার্থ সিদ্ধি হচ্ছে এবং সফল হচ্ছে, এমন না যে তারা ব্যর্থ হচ্ছে, তারা সফল হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার কি মতামত?
আমি একটা আর্টিকেল লিখেছিলাম, এটি হলো ইটালিয়ান একজন ফিলসফার, অর্থনীতিবিদ, তার থিওরিটার নাম ছিল থিওরি অফ স্টুপিডিটি। এবং কোভিডের সময় আমি এই আর্টিকেলটা লিখেছিলাম। আপনারা সবাই চিপল্লি, তার নাম চিপল্লি, তার আর্টিকেল পড়ে দেখতে পারেন, একেবারে গুগল করলেও হয়তো পেয়ে যাবেন। তিনি কয়েকটা কথা বলেছিলেন যে দেখেন, আপনারা মনে করেন যে মূঢ়তা, এই স্টুপিডিটি শব্দটার বাংলা হলো মূঢ়তা, মূঢ়তা আপনারা মনে করেন যে ও অল্প কিছু মানুষ মূঢ়, না, এটা ভুল ধারণা। পৃথিবীর ইতিহাসে দেখা গেছে যে যারা এই স্টুপিডিটিটা করতে চায়, সেটাকে মূঢ়তা বলুন, অন্য যে কোনো বাংলা ভাষার মূর্খতা বলুন, বাংলা ভাষার যে কোনো শব্দ বলুন, কিন্তু আমি মূঢ়তাকে একটু গুরুত্ব দিই, কারণ ওটা বড় আকারে বলে। এরা সবসময় অর্গানাইজ থাকে, একসাথে থাকে এবং এদের পাওয়ার অনেকের চেয়ে বেশি হয়। এই কথা তিনি কেন বলেছিলেন? এবং বলার পেছনে কিন্তু একটা যুক্তি ছিল, বিশাল যুক্তি ছিল। সেটা হলো যে আপনি বলছেন যে বর্তমানে কেন সফল হচ্ছে, কারণ মানুষের একটা মৌলিক প্রবণতা আছে। সেটা হলো যে আমরা বলেছি যে আপনি যদি গিয়ে বলেন যে আমাদের কলিমুদ্দি চাচার ছেলে কিন্তু সরকারি চাকরি পাইছে, গ্রামের সব মানুষ এসে বলবে যে আরে মনে হয় চাকরি পাইছে, কিন্তু মনে হয় ওটা পার্মানেন্ট না। বলে না না, সে পার্মানেন্ট চাকরি পাইছে। বলে ও পার্মানেন্ট চাকরি পেয়েছে, তাহলে মনে হয় বেতন বেশি না। বলে না না, বেতনও নাকি ভালো পাইছে। বেতনও ভালো পাইছে, তাহলে মনে হয় ওটা উপরি বেশি নাই। মানে এই কথাটা, এই যে আমরা জোকসটা শুনে আসছি, এটা কিন্তু বিরাট একটা সিগনিফিক্যান্ট সাইকোলজি বলে আমাদের সোসাইটির, যে আমরা ভালো একটা কথা বলেন, যে নূপুর চৌধুরী নমিনেটেড হয়েছে এখানে টিভি টক শোতে গ্র্যামি অ্যাওয়ার্ড পাওয়ার জন্য, দেখবেন প্রথমত আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরা আগে ডাউট করবে, ও তাই গ্র্যামিতে পাইছে না, মনে হয় গ্র্যামিতে পায়নি, ওটা মনে হয় ওর চেয়ে কাছাকাছি একটা কিছু। এই যে আমরা ডাউট করি, এই কেন করি? কারণ হলো যে মানুষের একটা মৌলিক প্রবণতা হলো, বিশেষ করে আমরা গসিপ প্রধান একটা সোসাইটিতে বাস করছি এখন, এবং এটা কিন্তু শুধু বাংলাদেশ না, আমেরিকার মতো শিক্ষিত দেশের মধ্যেও এই জিনিসটা ডোমিনেটেড হচ্ছে because of electronic media. তাহলে মানুষ নেতিবাচক জিনিসটার প্রতি আকৃষ্ট বেশি হয়, এবং যারা এই মিডিয়াতে কাজ করে এখন তারা খুব ভালো করে জানে, জানে বলে এই নেতিবাচক বিষয়টাকে তুলে, আমি হাজার জ্ঞানের কথা বলি, মানুষ ওটা শুনবে না। কিন্তু আমাদের একজন সেলিব্রিটি আছে টেলিভিশনে, ইউটিউব এবং অন্যান্য জায়গায়, সে এসে ভুল সুরে রবীন্দ্রসঙ্গীত গাইলো, ওখানে কিন্তু মিলিয়ন, কিংবা ভুল সুরে যে গান গাচ্ছে দেখবেন তার গিবত গাওয়ার জন্য, তাকে নিন্দা করার জন্য কোটি কোটি মানুষ সেখানে লাইক অথবা হাহা দিচ্ছে বা যাই করুক রিয়াকশনটা দিচ্ছে, কিন্তু এসে আপনার জ্ঞানের কথাই কিন্তু দেবে না, ওখানে হাহাও দেবে না, কারণ হাহা দিলেও তো ওটার একটা প্রচার হচ্ছে। এই যে মৌলিক প্রবণতা মানুষের মধ্যে আছে কতগুলো, সেটা আছে বলেই আমরা নেতিবাচক বিষয়ের দিকে বেশি মনোযোগী হচ্ছি এবং সফল হচ্ছি, এবং এইটা বিভিন্ন রকমের রাজনৈতিক দিকগুলো করছে। টপ অফ that, আপনি যেহেতু বর্তমান, আপনি হয়তো স্বীকার করবেন এবং আমি এখনো বলি, প্রকাশ্যেই বলি যে আমি সেই জুলাই মাস থেকে, আমি বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হোক, গণতন্ত্র আসুক, সব চাই, কিন্তু আমি সেই জুলাই মাসের আন্দোলন থেকেই কতগুলো পয়েন্ট আউট করে এসেছিলাম। আমার মনে হয় আমার সবচেয়ে বড় শত্রু আজকে স্বীকার করবে যে আমার প্রত্যেকটা পয়েন্ট আজকে সত্য পরিণত হয়েছে। এবং সাউথ ইস্ট এশিয়ার শান্তি কোথায় যায় সেটাও দেখতে হবে, আমরা কোথায় কোন শান্তিতে থাকবো সেটাও দেখতে হবে। এই বিষয়টা একটা গভীর পরিকল্পিত, গভীর এবং পরিকল্পিত পরিকল্পনার একটা অংশ। তাই বাংলাদেশে আপনি এত বেশি দেখতে পাচ্ছেন নানান রকমের ধর্মভিত্তিক দল আসছে, নানান রকমের মানবতা বিরোধী এবং কিছু কাজকর্ম হচ্ছে যেটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা খুন খারাপি, মবের নামে যে অন্যায়গুলো প্রতিদিন টেলিভিশন এবং ইউটিউব এবং আমরা রিলে দেখতে পাচ্ছি, আজকেও দেখেছি একজন শিক্ষককে পিটিয়ে, এই যে মানে জাস্ট 4-5টা মানুষ একসাথে মব সাইকোলজি নিয়েও আমার লেখা আছে, কিন্তু মব সাইকোলজি নিয়েও আমার লেখা আছে, এবং সেখানে এই যে মব এবং চিপল্লির থিওরি অফ স্টুপিডিটি, এই দুইটা একসাথে মিলায় পড়ে দেখেন, তাহলে দেখবেন যে যদি একটা দেশে স্বল্প শিক্ষিত মানুষ প্রথমত আমাদের দেশে, আর একটা গ্রুপ আছে শিক্ষিত কিন্তু কুশিক্ষিত, একটা গ্রুপ আছে শিক্ষা বঞ্চিত। এরাই হলো সবচেয়ে বড় গ্রুপ। এদের আমি দোষ দেই না, এরা শিক্ষা বঞ্চিত। Bangladesh এর বহু মানুষ তাদের কাছে শিক্ষাটা যায়নি। এই শিক্ষা বঞ্চিতদের আমি কিন্তু দোষ দিই না, কিন্তু শিক্ষিত এবং কুশিক্ষিত ডিগ্রিধারী এই মানুষগুলো যখন এই নানান রকমের তাত্ত্বিক যেগুলো আমি বললাম, বারবার আমি বলতে চাই না, সেগুলো দিয়ে প্রভাবিত হচ্ছে এবং সত্য থেকে দূরে সরে যাচ্ছে, মঙ্গল থেকে দূরে সরে যাচ্ছে, কল্যাণ থেকে দূরে সরে যাচ্ছে। এবং তার মানে কিন্তু আমি কোনোভাবেই বলছি না যে আমাদের দেশে পরিবর্তনের দরকার নেই, আমি কিন্তু তা বলছি না। সেটা 15 বছরের পরিবর্তন হোক, তার আগের পরিবর্তন হোক, সব সময় আমি বরং পরিবর্তনের পক্ষে। আমি বিজ্ঞানের মানুষ। বিজ্ঞান মানেই হলো নিয়ত পরিবর্তনশীল, অপেক্ষাকৃত গ্রহণযোগ্য তথ্য, তথ্য উপাত্ত দিয়ে, এটাই বিজ্ঞান। তাহলে রাজনীতিও একটা বিজ্ঞান, তাহলে রাজনীতিতেও সেই পরিবর্তন আসতে হবে। তাহলে আমি পরিবর্তনের পক্ষে, কিন্তু আমি কোনোভাবেই এমন পরিবর্তনের পক্ষে না যেটা আমার অপেক্ষাকৃত অকল্যাণ দেশের জন্য আনবে। এখন সেটা আনবে কি আনবে না এক একজনের এক এক মত হতে পারে, কিন্তু আপনার যদি সামান্য জ্ঞান বুদ্ধি দিয়ে বিবেচনা থাকে Bangladesh এর বর্তমান অবস্থা এবং সামনে কি ঘটবে, আমরা শঙ্কিত, আমি শঙ্কিত ব্যক্তিগতভাবে। আমি জানি না, আমি ভুল হলে আমি সবার কাছে করজোড়ে ক্ষমা চেয়ে বলবো যে আমি ভুল হয়েছি, বরং বেঁচে গেছি, কারণ আমার দেশটা অন্তত বেঁচে গেছে।